জানিয়ে দিব সর্বশেষ আপডেট। বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম।
24 ঘণ্টার মধ্যে দেশে ঢুকব, সবাইকে প্রস্তুত হতে বলে যুক্তরাষ্ট্র থেকে বার্তা দিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় দেশে ঢুকলেই সেনাবাহিনী পাহারা দিয়ে তাকে গোপালগঞ্জ পৌঁছে দিয়ে আসবে, ঘোষণা দিয়ে যা বললেন সেনাপ্রধান ওয়াকার উর জামান। কোথায়ও পালাতে পারবেন না ড ইউনুস, হঠাৎ সবার সামনে এ কেমন ঘোষণা দিলেন ভারত থেকে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার ধরা খেল বেগম খালেদা জিয়ার যাবতীয় অপকর্মের সমর্থনকারী মদখোর, নারীলিপ্ত ও দুর্নীতিবাজ তারেক জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ঢাকার রাজনীতির আকাশে হঠাৎ করে নেমে এসেছে বজ্রপাতের মতো এক ঘোষণা। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবন কাটানো আওয়ামী লীগের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সজীব ওয়াজেদ জয় হঠাৎ করেই দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে পাঠালেন এক গোপন বার্তা। সেই বার্তায় তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আর মাত্র 24 ঘণ্টার মধ্যে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন এবং আওয়ামী লীগের হাল ধরবেন। এই এক লাইনে যেন জমে উঠেছে গোটা দেশের রাজনৈতিক অঙ্গন। আওয়ামী লীগের ভিতরের সূত্র জানাচ্ছে, যুক্তরাষ্ট্রে একটি নিরাপদ বাসভবন থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দলের শীর্ষ পর্যায়ে নেতাদের সাথে জরুরি বৈঠক করেন সজীব ওয়াজেদ জয়। বৈঠকের এক পর্যায়ে তিনি দাঁড়িয়ে বলেন, আমি আর দেরি করতে চাই না, আমি আওয়ামী লীগের হাল ধরতে আগামী 24 ঘণ্টার মধ্যে দেশে ফিরব, সবাই প্রস্তুত থাকুন। এই ঘোষণার পরপরই মিটিং রুমে উপস্থিত নেতারা একে অপরের দিকে তাকিয়ে থাকেন। কেউ বিশ্বাস করতে পারছিলেন না সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের হাল ধরবে দেশে এসে, সত্যি কি ঘটতে যাচ্ছে? গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে দেশে ঢুকতে শুরু করেছে। আওয়ামী লীগের অফিসের নেতাকর্মীরা মিটিং শুরু করছে। বাংলাদেশের রাজনীতিতে সজীব ওয়াজেদ জয়ের প্রত্যাবর্তন মানেই নতুন এক শক্তিশালী ঝড়। তিনি ফিরে এলে সরকারের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে, কারণ দেশের ভিতরে আওয়ামী লীগের সাধারণ কর্মী থেকে শুরু করে সিনিয়র নেতা পর্যন্ত সবাই এতদিন অপেক্ষা করছে আওয়ামী লীগের হাল ধরবে সজীব ওয়াজেদ জয় এবং দেশে আসবেন সজীব ওয়াজেদ জয়। অবশেষে দেশের মাটিতে আসতেছেন সজীব ওয়াজেদ জয়। বিশেষ করে গত বছরের রাজনৈতিক অস্থিরতা, আওয়ামী লীগের পতন ও নতুন ক্ষমতার ভারসাম্যের প্রেক্ষাপটে সজীব ওয়াজেদ জয়ের আগমন যেন নতুন আগুনে ঘি ঢেলে দেবে। প্রশ্ন উঠছে, তিনি কি সত্যি নিরাপদে দেশে ঢুকতে পারবেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সজীব ওয়াজেদ জয়ের এই ঘোষণা কেবল আওয়ামী লীগের নয়, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক শক্তিকেই নাড়িয়ে দিয়েছে। কারণ তিনি দেশে ফিরলে প্রথমত দলের মনোবল অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, দ্বিতীয়ত বর্তমান সরকারের সাথে নতুন সংঘাত অস্বাভাব্য হয়ে উঠবে। এই ঘোষণার পরপরই ঢাকা রাজধানীতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দলে দলে নেতাকর্মীরা লিখছেন, চেয়ারম্যান ফিরছে, প্রস্তুত হও, 24 ঘণ্টার কাউন্টডাউন শুরু ইত্যাদি বার্তা। বিভিন্ন জেলা থেকে খবর আসছে, স্থানীয় আওয়ামী লীগের অফিসগুলোতে নেতারা জরুরি বৈঠক ডাকছেন এবং মাঠ পর্যায়ের কর্মীদের সংগঠিত হতে নির্দেশ দিচ্ছেন। আওয়ামী লীগের পালাতক নেতাকর্মীরা দলে দলে দেশে ঢুকছেন। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীও নড়ে চড়ে বসেছে। গোপন গোয়েন্দা প্রতিবেদনে জানা গেছে, এয়ারপোর্ট থেকে শুরু করে সীমান্তবর্তী বিভিন্ন স্থানে কড়া নজরদারি বসিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজজামান। কেউ কেউ বলছেন সরকারের ভিতরে বিভক্তি আছে, কেউ চায় না সজীব ওয়াজেদ জয় দেশে ফিরুক। আবার কেউ মনে করছে তাকে আটকালে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে, সজীব ওয়াজেদ জয় কি হঠাৎ করে বিমানযোগে ঢাকায় অবতরণ করবেন, নাকি সীমান্ত পেরিয়ে ভিন্ন কোনো পথে প্রবেশ করবেন? সজীব ওয়াজেদ জয় এতদিন ধরে যে সতর্ক ও গোপন কৌশলে রাজনীতি করে আসছেন, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তাতে মনে করা হচ্ছে এবারও তিনি চমক দেখাতে পারেন। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমাদের নেতা আসছেন আর এটাই যথেষ্ট। দেশের মানুষ গণতন্ত্রের মুক্তির জন্য যেভাবে অপেক্ষা করছে, সজীব ওয়াজেদ জয় দেশে প্রবেশ করলেই সেই আন্দোলন নতুন মাত্রা পাবে। সরকারের পক্ষ থেকে অবশ্য এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিএনপির ভিতরে আতঙ্ক তৈরি হয়েছে বলে দলীয় একাধিক সূত্র স্বীকার করেছে। কারণ সজীব ওয়াজেদ জয় দেশে ফিরলে আন্দোলন নিয়ন্ত্রণে রাখা অসম্ভব হয়ে উঠবে। অনেকেই আশঙ্কা করছেন ঢাকা শহর আবারও রণক্ষেত্রে পরিণত হতে পারে। রাজনীতির পুরনো পর্যবেক্ষকরা বলছেন, অনেক দিন ধরে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে আছেন। এত দীর্ঘ সময় পরে হঠাৎ করে দেশে ফেরার ঘোষণা নিছক নাটক হতে পারে না। নিশ্চয়ই এর পিছনে আছে আন্তর্জাতিক কোনো কূটনৈতিক সমঝোতা অথবা দেশের ভিতরে হঠাৎ করে তৈরি হওয়া ক্ষমতার শূন্যতা। সব মিলিয়ে এখন সবার চোখ 24 ঘণ্টার ঘড়ির কাঁটার দিকে। আওয়ামী লীগের কর্মীরা উন্মুক্ত হয়ে আছে তাদের নেতাকে বরণ করার জন্য। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে। সাধারণ মানুষও কৌতূহলী হয়ে তাকিয়ে আছে, সত্যি কি আগামী 24 ঘণ্টার মধ্যে যুক্তরাষ্ট্র থেকে ফ্লাইটে চড়ে ঢাকার মাটিতে নামবেন সজীব ওয়াজেদ জয়, নাকি আবারও শেষ মুহূর্তে কোনো অদৃশ্য শক্তি বাধা হয়ে দাঁড়াবে? রাজনৈতিক উত্তেজনায় যখন চারদিক গরম, তখন প্রত্যেকটি নাগরিকের মনে একটাই প্রশ্ন, এই 24 ঘণ্টা পেরোলেই কি বাংলাদেশের রাজনীতি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে? ঢাকা এখন যেন অগ্নিগর্ভ। রাজনৈতিক উত্তেজনায় দেশটাকে কেউ কেউ তুলনা করেছেন আগ্নেয়গিরির সাথে, যেখানে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। এরই মধ্যে এক চাঞ্চল্যকর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। স্পষ্ট ভাষায় তিনি জানালেন, সজীব ওয়াজেদ জয় দেশে ফিরলেই সেনাবাহিনী তাকে নিরাপদে গোপালগঞ্জে দিয়ে আসবে। এই ঘোষণার মধ্য দিয়ে হঠাৎ করে পুরো রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে এক নতুন সংকট। বিএনপি আশায় বুক বেঁধেছিল যে সজীব ওয়াজেদ জয় দেশে আসার পর গণধোলাই দিয়ে হাজতে ঢোকাবে, কিন্তু সজীব ওয়াজেদ দেশে ফিরবেন, আওয়ামী লীগের হাল ধরবেন, নির্বাচনকে সামনে রেখে নেতৃত্ব দেবেন। সেনাপ্রধানের এই ঘোষণা আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতর আরও সাহস জুগিয়েছেন।
ওয়াকারুজ্জামান স্পষ্ট করে বলেন, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সজীব ওয়াজেদ জয়কে গোপালগঞ্জে দিয়ে আসা হবে। সজীব ওয়াজেদ জয়ের উপর হামলা করলে অথবা ষড়যন্ত্র করলে তাদেরকে মাফ করা যাবে না। দেশে ফিরে তিনি গোপালগঞ্জে যাবেন, আর সেই দায়িত্ব সেনাবাহিনী পালন করবে কঠোরভাবে। ঘোষণার পরপরই ঢাকার রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আনন্দ উল্লাস করছেন। তাদের নেতা যদি বিমানবন্দর থেকে সরাসরি সেনাবাহিনীর গাড়িতে করে গোপালগঞ্জে চলে যান, তবে দলের মনোবল আরও বাড়বে। অন্যদিকে বিএনপি এবং জামায়াতে ইসলামী দলগুলো এই ঘোষণাকে নিন্দা জানিয়েছে। বিএনপি ও জামায়াতে ইসলামীর দাবি, সজীব ওয়াজেদ জয় বহুদিন ধরে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছেন। এখন বিচার এড়ানোর সুযোগ নেই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই ঘোষণার মধ্যে আছে আরও এক ধরনের রাজনৈতিক বার্তা। তিনি বলেছেন, বাংলাদেশ কোনো ব্যক্তির দয়ার দান নয়। যারা মনে করেন তারা বিদেশে বসে নির্দেশ দিবেন, দেশে অশান্তি তৈরি করবেন, তারা ভুল করছেন। দেশের আইন সবার জন্য সমান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু তারেক জিয়াকে নিয়ে বলেছেন, পুরো বিএনপির জন্য এক ধরনের সতর্ক সংকেত। সেনাবাহিনী পরিষ্কার জানিয়ে দিল, নির্বাচনের আগে তারা আওয়ামী লীগের যে কোনো পরিস্থিতি সাথে থেকে মোকাবিলা করতে প্রস্তুত। ঢাকার রাজপথে ইরই মধ্যে পুলিশ, র‍্যাব আর সেনাবাহিনীর টহল বেড়ে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। কেউ কেউ বলছেন, এ যেন এক অঘোষিত যুদ্ধাবস্থা। এদিকে আওয়ামী লীগের ভিতরে আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে। দলের নেতাকর্মীরা বলেছেন, সজীব ওয়াজেদ জয় আমাদের গণতন্ত্রের প্রতীক। তাকে দেশে ফিরতে হলে কোনো ভয় দেখানো মানে গণজনকে ভয় দেখানো। আমরা এর তীব্র নিন্দা জানাই। কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে ভিন্ন সুর। তারা বলছে, আদালতে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে নানা মামলা ঝুলছে, তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, দেশে ফিরলেই তাকে আইনের আওতায় আনা হবে, এটাই স্বাভাবিক। মানুষের মধ্যে এখন মিশ্র প্রতিক্রিয়া। কেউ মনে করছে এটাই সময় সজীব ওয়াজেদকে দেশে এনে বিচার করার, আবার কেউ বলছে তাকে গ্রেপ্তার করলে দেশের রাজনীতি আরও অস্থিতিশীল হয়ে পড়বে। তবে একটি বিষয় স্পষ্ট, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মধ্য দিয়ে এক ধরনের চূড়ান্ত অবস্থান তুলে ধরেছেন। তিনি যে শুধু রাজনৈতিক বার্তা দেননি, তার সঙ্গে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষার কঠোর প্রতিশ্রুতি। ঢাকার সাধারণ মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, যদি সত্যিই সজীব ওয়াজেদ জয় দেশে ফিরেন, তবে কেমন দৃশ্য দেখতে হবে বিমানবন্দরে, কি ঘটবে সেনাবাহিনী ও বিএনপির কর্মীদের মধ্যে সংঘর্ষ হলে।